আজকের রেসিপি বাটার-গার্লিক চিকেন। তো চলুন, তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলে বোনলেস চিকেন পিস নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, 1 চামচ ময়দা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। 20 মিনিট থেকে 25 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এক একটা পিস অন্যদিকে তেল গরম করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তো মিডিয়াম আঁচে আমি প্রত্যেকটা পিস ভেজে নেব। এবার আমি এক পিঠ করে উল্টে দেব। তো এইভাবে আমি প্রত্যেকটা চিকেন পিসগুলো উলট পালট করে নেব। যতগুলো চিকেন পিস রয়েছে আমি সব এইভাবে ভেজে নেব। এদিকে আমি একটা বড় সাইজের চিকেন পিস নিয়েছি, এক বাটি জলে ওটা সেদ্ধ করে নেব। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্যানে করে এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটারটা মোটামুটি গলে গেছে। এবার আমি রসুন কুচি করে রাখা দিয়ে দেবো। রসুনটা খুব বেশি লাল করে ভাজবো না, একটু সাদা থাকতে থাকতে। এরপরে আমি 1 চামচ ময়দা দিয়ে দেবো। তো ময়দাটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নেব, খুব বেশি কড়া করব না, তাহলে তিতা লাগবে। তো ময়দাটাও আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আমি ওই চিকেনটা যে সেদ্ধ করে নিয়েছিলাম, ওর জলটা রেখেছি, ওই জলটা আমি এতে দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার আমি একটু 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চামচ সয়া সস দিয়ে আবার 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। তো মোটামুটি এটা আমার 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা যে চিকেনগুলো রেখেছি ওগুলো আমি দিয়ে দেবো। তো চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট গ্রেভিটা ভালো করে চিকেনের গায়ে যাতে লেগে যায় ওইভাবে নাড়াচাড়া করে নেব। তো মিডিয়াম আঁচেই আমি করব। তো গ্রেভিটা আমার চিকেনের গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে। এবার আমি চিকেনের পেঁয়াজের যে কলিগুলো রেখেছিলাম ওগুলো উপর থেকে দিয়ে দিলাম।
1 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়বো না। তো 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিটের পর এবার আমি এটা নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিলাম। তৈরি আমার বাটার-গার্লিক চিকেন। এগুলো সত্যি রুটি বা পরোটার সঙ্গে, রুমালি রুটি যদি হয় আরও ভালো, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। সম্পূর্ণ একটা আলাদা রকমের স্বাদ, যেহেতু রসুন দিয়ে আমি করি, এটা খেতে খুবই ভালো লাগে। তো তৈরি আজকে আমার রসুন।